একজন আমার বিদ্যা দিবে।
Hello
শুনো না কি হইছে আমার আইন কি মাগি বুঝ কি মাগি
hello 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 hello. হ্যাঁ ডাক্তার সাহেব কই
আমি বাসার দিকে।
শুনো না এটা কইছ আমি
আপনার একটু বাসার দিকে আসেন তো।
আচ্ছা ভাই, আমি আইতাছি একটু পরে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা তাড়াতাড়ি আন ডাক্তার সাহেব, একটা মুসলমানি করাতে লাগবো।
আসতাছি ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ পাঁচ মিনিট লাগবে।
ডাক্তার সাহেব আইছেন?
হ্যাঁ ভালো আছো?
ভালো আছেন? এটা কেডা?
কই লোকে এই যে, আরে তো বয়স হয়ে গেছে বাবা এই। হ্যাঁ ঠিক আছে, আসতাছো কি লিগা?
অ্যাসিস্ট্যান্ট আরে
তোমার কি বিয়ে হইতাছে নি? আয় আসি লিগা। এটার দিক থেকে কোনো হইতে চাই দিছে।
না না
আ ভাইয়া এই যে একটা কথা বলি তোমাদের মাঝখানে মুসলমান আপনি
হ্যাঁ
আরে হন্দা যা, এটা কিন্তু বেশি হইতাছে। ওই যে হন্দা হন্দা
এই দাঁড়া।
আসতে পারেন, আসতে পারেন, পোলামেন ব্যথা পাইবো।
চিল্লা খাঙ্গির গুলা কাজে না চিল্লা না কাটি।
আ আ
এই সামা ভাই কি চিল্লা তো তো সামা না ডাক্তার তাড়াতাড়ি ব্যান্ডেজ করেন।
ব্যান্ডেজ।
দেখাইছে দেখাইছে ব্যান্ডেজটা দেখাইছে।
হ্যাঁ ঠিক আছে, এই কম করে স্টাইল কই
এবার সরাও, এবার কাপড় সরাই দেখি ব্যান্ডেজটা দেখি না।
না না না, ওই ওষুধ পানি লিখে দেওয়া যায়। কন্ডম দুই প্যাকেট।
না ভালো ইনজেকশন দেন নাই, ব্যথা করতেছে।
কন্ডম দিতে আছে চিন্তা করেন না।
চুপ থাকো তুমি, তুমি আর রেস্টে থাকবা, রেস্টে থাকো।
এই এটা রাত্রে খাওয়াইবা দুইটা, ঘুমানোর পরে খাওয়াইবা।
দাও দাও।
আচ্ছা আচ্ছা, ওই আমার ভাইয়ের কাছে দিয়ে যান, আমার ভাইয়ের
গরুর ট্যাবলেট
এই ঘুমানোর পরে খাওয়াইবা এটা।
কাছে দিয়ে যান, আমার ভাইয়ের কাছে
আর
এটা
দিয়ে যান।
দুইটা হ্যাঁ এটা খাওয়াইবা ঘুমানোর পরে, আর এটা খাওয়াইবা ঘুমানোর আগে, ঠিক আছে?
এটা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দে, আমি দে ওষুধ
এদিকে আও।
যা যাওয়া যান, তুই ওষুধ লয়।
লই।
যা বলছে। আচ্ছা thank you.
R thank you কি
আরে ধন্যবাদ।
টাকা দিবি না, টাকা দিবি না, টাকা ভাই।
কই
যা দিছি তো কষ্ট
দম দিছো মিয়া, আর দম কাটেন না।
ও ডাক্তার সাহেব গরুর ওষুধ তো পাইছি দুইটা বা এক বক্স, বাট কন্ডমের প্যাকেট পাইনি তো, কন্ডমের প্যাকেট পাইনি।
হ্যাঁ এটা ওইটা এই দি মেয়াদ আছে, এটা মেয়াদ আছে।
কন্ডম দিয়ে কি করবো? আপনার আমার মুসলমান হইছে।
দেন তো ডাক্তার সাহেব আছে।
হ্যাঁ স্কয়ার কোম্পানি, ঠিক আছে, মেয়াদ আছে।
এটা খামো, এটা কয়বার খামো?
ওই কালকে কিন্তু ডাক্তার সাহেব, কালকে অনুষ্ঠান আইও।
এটা দুইবার
ওই মিষ্টি মুষ্টি খাইবেন না? মিষ্টি মুষ্টি খাই যান।
না থাক, ওইটি থাক।
না না খান, আরে
আর
কালকে কিন্তু
খান,
এটি কি দরকার ছিল ভাই?
অনুষ্ঠান
আরে
আরে খান,
আমার মুসলমানের
এটি কি দরকার ছিল?
আরে খাই যান তো,
অনুষ্ঠান
এটির কোনো দরকার নেই।
আরে খান, আরে খান, আরে আপনি খাবো না, আরে খান তো।
আচ্ছা ঠিক আছে, এই এইটা খাইবা না? আচ্ছা ঠিক আছে।
এই আপনি
ব্যথা করতেছে।
না।